আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছে নতুন একটি পাকিস্তানি স্টাইলের থ্রি পিস নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে। এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ, আর আপনার সাদা সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে। অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। হাতের কাজটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, খুবই ডিফারেন্ট টাইপের একটি কালেকশন নিয়ে আসলাম। আর কন্ট্রাস্ট ওড়না থাকবে, অনেক সুন্দর ডিজাইন। দেখেন সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন। নিচের পার্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এই যে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। ড্রেসটি কিন্তু 5টি কালার থাকবে, আমি একে একে দেখিয়ে দিব। তো ড্রেসটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে হাতার কাজটি, আর এটা সাইজ পাবেন আপনারা 38 থেকে 46 বডি পাওয়া যাবে না ভাইয়া? ডিজাইনটা কিন্তু খুবই লাক্সারি, আমাদের নতুন আসছে, এটার জন্য কিন্তু ভিডিওটা করে দিলাম। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো এটা ব্যাক সাইডে পারও কিন্তু কাজ আছে। আরেকটা কথা বলি, এটা কিন্তু ওড়না কন্ট্রাস্ট থাকবে। ওড়নাটা দেখি, আমি একটা জিনিস বলি আপনাদের, প্রত্যেকটার ওড়না কিন্তু এরকমই থাকবে। আমি একটা দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, বাদ বাকিগুলো শুধু বডি দেখিয়ে দিব। ওড়না কিন্তু সেম এরকমই ওড়না থাকবে প্রত্যেকটার, খালি শুধু আপনার এই কালারটা চেঞ্জ হবে, এই কম্বিনেশনটা চেঞ্জ হবে। খুবই সুন্দর, দুই সাইডে কিন্তু বর্ডার করা আছে, আর মাঝখানে কিন্তু আঁচলে কাজ করা। এই যে মাঝখানে কিন্তু এই কাজটা করা আছে, ভালো করে দেখে নেবেন। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটি ফ্যাব্রিক্সের মধ্যে। সালোয়ারটা দেখি, প্রতিটা বডির সাথে কিন্তু সালোয়ার থাকবে সেম কালার, আর ওনাটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যেই, শুধু এই কম্বিনেশনটা চেঞ্জ হবে। ঠিক আছে, আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে সালোয়ারের কাজটাও আছে খুব সুন্দর। তো বাদ বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এই সেম ড্রেসটাই থাকবে, শুধু বডির সাথে সালোয়ারের ম্যাচিং থাকবে, ঠিক আছে? আর ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে। ওনার ভিতরে সাইডে কিন্তু এরকম প্রত্যেকটা কালারের বডির কালারের সুতো দিয়ে কম্বিনেশন করা থাকবে। জাস্ট ওয়াও, অনেক কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা কালারগুলো দেখে নেন। তো এটার মধ্যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার। কালারটা যদি আমি সামনে থেকে দেখাই, এই যে কালারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা। ডিজাইনটা কিন্তু খুবই লাক্সারি একটি ডিজাইন। গলার কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা আছে। আর এগুলোর প্রাইস কেমন আছে ভাইয়া, যদি প্রাইসটা একটু বলে দিতেন।
এগুলোর প্রাইস পড়বে আপনার 3800 টাকা।
এটা প্রাইসটা রয়েছে 3800 টাকা। খুবই সুন্দর রিয়েল স্টোনে কাজ করা আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এই যে সালোয়ারটা কিন্তু সেম বডির কালারই রয়েছে, আর ওনাটা থাকবে সেম অফ হোয়াইট কালার মধ্যে। শুধু ওনাটা অফ হোয়াইট কালার থাকবে, সবগুলো ড্রেসের একই সিস্টেম, অফ হোয়াইট কালার ওনা থাকবে, কালারগুলো শুধু চেঞ্জ হবে। এটা রয়েছে ব্ল্যাক। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। দেখেন ডিজাইনটা কত সুন্দর। এটা রয়েছে ব্ল্যাক, আমি যদি একটু ভালো করে দেখেন তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 3800, সাইজ থাকবে 38 থেকে 46। এইটা রয়েছে সবার পছন্দের যে কালারটি আছে সেই কালারটি দেখেন কত সুন্দর একটি কালার। এটা হট পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। প্রাইস থাকছে মাত্র 3800 টাকা, সাইজ থাকতে 38 থেকে 46। Just wow. তো এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও লাস্টে যে কালারটি আছে, কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার। এটা কি কালার ভাইয়া?
এটা পেঁয়াজ কালার।
এটা রয়েছে পেঁয়াজ কালার মধ্যে। প্রাইস থাকবে 3800, সাইজ থাকবে আপনার 38 থেকে 46 বডি। খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট টাইপের একটি কালেকশন আসছে আমাদের। পাকিস্তানি স্টাইলের থ্রি পিসটি রয়েছে। এটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে, প্রাইস থাকবে 3800 টাকা। খুবই রিজনেবল প্রাইস আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।